নমস্কার বন্ধুরা, অনারেবল জাস্টিস অমৃতা সিনহার এজলাসে সরকারি কর্মচারীরা সিক্সথ পে কমিশন অর্থাৎ রোপা দু হাজার উনিশে কী রেকমেন্ডেশন ছিল সেটা জানতে চেয়ে আরটিআই করেছিলেন এবং মামলা করেছিলেন। সেই মামলার অর্ডার কপিতে ঠিক কি লেখা সেটাই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। এখানে রেসপন্ডেন্টদের তরফ থেকে ফোর্থ রেসপন্ডেন্ট যারা, তারা অ্যাকোমোডেশন চেয়েছে যে তারা ইনস্ট্রাকশন নিয়ে আসতে চায় এই বিষয়ে, তাদের সেই বিষয়টিকে মান্যতা দেওয়া হয়েছে, যার জন্য এই ম্যাটারটিকে আবার ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ লিস্টেড করা হয়েছে। কিন্তু পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ, এই সময়ের মধ্যে in the mean time the state is directed to publish the recommendation of six pay commission in the official website of the authority. অর্থাৎ সিক্স পে কমিশনের যে রেকমেন্ডেশন সেটা কিন্তু ওয়েবসাইটে পাবলিশ করতে বলা হয়েছে। আর যেটা দেখা যাচ্ছে, report of the R T I cell, finance department, government of West Bengal, dated December six two thousand twenty four be taken on record. অর্থাৎ ফাইন্যান্স ডিপার্টমেন্টের আরটিআই সেল থেকে কিন্তু ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশের যে রিপোর্ট দেওয়া হয়েছিল সেটাকে রেকর্ডে রাখা হয়েছে। সার্ভিস ফাইলের যে এফিডেভিটগুলো জমা পড়েছে সেগুলো কোর্ট কিন্তু রেকর্ডে রেখেছে। ফলে দেখা যাচ্ছে যে এই সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন কোর্ট অর্ডার অনুযায়ী আমাদের সামনে, সরকারি কর্মচারীদের সামনে আসতে পারে এবং সেটা আসলে ডিএ সম্পর্কে কি বলা ছিল, এইচআরএ সম্পর্কে কি রেকমেন্ডেশন ছিল, এই পে কমিশনের কোন সময়ের মধ্যে কতটা ডিএ দেওয়া হতে পারে তার কোনো রূপরেখা ছিল কিনা, সমস্ত বিষয়গুলো পরিষ্কার হবে। কর্মচারী মহল অধীর আগ্রহে এই সিক্সথ পে কমিশনের রেকমেন্ডেশনের দিকে তাকিয়ে রয়েছে। দেখা যাক কি হয়। আপনাদের সাথে এই অর্ডার কপিটি শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।